পৃথিবীর দুইশতম অর্থনীতি এখন পঁয়ত্রিশতম অর্থনীতি এবং যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আমরা খুব শিগগিরই বিশ থেকে তিরিশের ভিতরে চলে আসবো within next six seven years. আমাদের দেশের মিনিস্ট্রিগুলো এখন দেশি বিদেশি বিনিয়োগকারী, ব্যবসায়ী তাদের নিয়ে ব্যস্ত। এই বাংলাদেশকে এই পঞ্চাশ বছরে এই অবস্থায় নিয়ে আসার পেছনে একজন নারী, মাননীয় প্রধানমন্ত্রী, গত এক দশকের একটু বেশি সময়ে যা কাজ করেছেন তার রেজাল্ট এখন আমরা পাচ্ছি। এই দেশ এখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। পৃথিবীর দুইশতম অর্থনীতি এখন পঁয়ত্রিশতম অর্থনীতি এবং যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আমরা খুব শিগগিরই বিশ থেকে তিরিশের ভিতরে চলে আসবো within next six seven years. দ্রুত গতিতে যখন একটা অর্থনীতি এগিয়ে যায় তখন সেখানে দেশের অর্ধেক জনগণ বা অর্ধেক জনসংখ্যাকে কখনো সাইডলাইন করে সেই দেশ এগোতে পারে না। আমাদের দেশের অর্ধেক জনসংখ্যা নারী এবং নারীর অংশগ্রহণ আছে বলেই আজকে আমাদের অর্থনীতি এতটুকু এগিয়ে যাচ্ছে। আমাদের অর্থনীতি এতটা এগিয়ে যাওয়ার পিছনে নারীর অবদানের কথা একটু আগেই আমাদের মাননীয় প্রধান অতিথি বলে গেলেন যে গার্মেন্টস শিল্পেই প্রমাণ করে দিয়েছে যে নারীর অংশগ্রহণ কিভাবে বাংলাদেশকে পৃথিবীর second largest exporter of the world বানিয়ে ফেলতে পারে। নারীদের ক্রিকেট টিম পুরুষদের ক্রিকেট টিমের অনেক আগেই সফলতা অর্জন করেছে। আমরা এই দেশের উন্নতিতে যখন কাজ করছি, সবাইকে নিয়ে কাজ করছি, তখন অর্থনৈতিক উন্নয়নের কথা যদি বলি তখন শুধুমাত্র মানি মার্কেট দিয়ে তা সম্ভব না। একটু আগের বক্তারা সবাই বলে গেছেন, মানি মার্কেট আর ক্যাপিটাল মার্কেট যদি তার নিজ রোল প্লে করে এবং সে যদি ঠিকভাবে তার কাজগুলো করতে পারে, তখনই এই যৌথ শক্তি একটা দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা বারবার বলছি, সবাই বলছে, স্বল্প মধ্যমেয়াদী যেসব ব্যবসা সেগুলো মানি মার্কেটের ক্যারেক্টার অনুযায়ী সেখানেই হওয়া উচিত এবং দীর্ঘমেয়াদী যেসব বিনিয়োগ বা যেসব ব্যবসার ফাইন্যান্স দরকার সেগুলা ক্যাপিটাল মার্কেট থেকেই হওয়া উচিত। করোনা পরবর্তী সময় প্রথম যখন আমরা দায়িত্ব নেই তখন দেশের অর্থনীতি প্রায় বন্ধ ছিল, তখন আমরা এই জিনিসগুলোর দিকে গুরুত্ব দেওয়ার একটু সময় পেয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতেই আজকের আলোচনায় যে বিষয়গুলো এসছে, বন্ড মার্কেট, ডেট ইনস্ট্রুমেন্টের কথা আসছে, ইকুইটির কথা আসছে, সেই ইকুইটি ভিত্তিক আমাদের যে ক্যাপিটাল মার্কেট সেখানে আমরা ডেট ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছি। প্রায়শই আপনারা দেখবেন যে আমাদের জিডিপির সাথে পুঁজিবাজারের রেশিও নিয়ে অনেকে কথা বলেন। ইকুইটি ভিত্তিক কোনো মার্কেট কখনো জিডিপিতে বড় ধরনের রেশিওতে কন্ট্রিবিউট করতে পারে না। এখন ডেট ইনস্ট্রুমেন্টগুলো আসছে বলেই আমাদের এখন মার্কেট ক্যাপ বাড়ছে এবং সেই কারণেই জিডিপি টু ক্যাপিটাল মার্কেটের ক্যাপ এই রেশিওটা এখন বৃদ্ধি পাচ্ছে।
চার বছর আগে যাচ্ছিল সাড়ে তিন লক্ষ কোটি টাকার মতো, সাড়ে তিন লক্ষ কোটি টাকার মতো, এখন তা সাত লক্ষ কোটি টাকার উপরে। আমাদের একটু আগে বক্তারা যে বিষয়গুলো বলে গেছেন বন্ড নিয়ে, সেই বন্ড কিন্তু আমরা করছি এবং করেছি। গ্রিন বন্ড হয়ে গেছে, কয়েকটি প্রতিষ্ঠান সরকারি এবং বেসরকারি তারা গ্রিন বন্ড নিয়ে কাজ করছে। ব্লু বন্ডের সমস্ত কাজ আমরা করে ফেলেছি, এখন আমরা ভালো কিছু অ্যাপ্লিকেশনের অপেক্ষায় আছি। ব্লু বন্ড নিয়ে ইউনাইটেড নেশনস আমাদের সাথে কাজ করছে, সামনে আমরা ব্লু বন্ডও প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টরে আমরা এটা নিয়ে কাজ করব এবং এর ব্যাপক প্রসারের সুযোগ আছে এবং তৈরি হচ্ছে। নারীদের জন্য আমরা অরেঞ্জ বন্ড এবং একটু আগে যে কথাটি আসলো cottage, micro cottage and S M E industry, তাদের জন্য আমরা একটা পিঙ্ক বন্ড নিয়ে আসছি। যারা এস্টাবলিশড অন্টারপ্রেনিয়র, যারা অলরেডি নারী হিসেবে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত, তাদের জন্য অরেঞ্জ বন্ড হবে খুবই তাদের দীর্ঘমেয়াদী ফাইন্যান্সিংয়ের একটা সোর্স। আর যেটা micro cottage and S M E ইন্ডাস্ট্রির জন্য, তাদের জন্য হবে পিঙ্ক। এটা খুব সামনে চলে আসবে, যেখানে সিকিউরিটি বা মর্গেজ বা কোলাট্রাল ছাড়া আমরা ভালো ভালো যারা জ্ঞানীগুণী উদ্যোক্তা তাদের জন্য এটা করব। এখানে আমাদের কিছু অ্যাঞ্জেল ইনভেস্টার্স, ক্রাউড ফাইন্যান্সিং, সেগুলোর জন্য আমরা কাজ করছি, কারণ এখানে প্রচুর ব্যর্থতাও থাকে। কিন্তু একশোর মধ্যে যদি ষাট সত্তর পার্সেন্টও ব্যর্থ হন, ওই বাকি তিরিশ পার্সেন্ট যে সফল হন তাদের সফলতা হয় তাদের যারা যে ষাট সত্তর পার্সেন্ট বিফল হন তাদের থেকে অনেক বেশি অর্থনৈতিক পার্সপেক্টিভে অনেক বড়, এবং এই তিরিশ পার্সেন্টই প্রচুর কর্মসংস্থান এবং প্রচুর রেভিনিউ জেনারেট করতে পারে। তাই আমরা ওইটা নিয়ে কাজ করে যাচ্ছি। আমাদের যে কথা আসছে ফাইন্যান্সিয়াল লিটারেসি নিয়ে, Bangladesh Academy for Securities Market প্রফেশনালদের নিয়ে কাজ করছে, Bangladesh Institute B I C M, Institute of Capital Market, সে মানুষের বিনিয়োগ শিক্ষার এবং ট্রেনিং বিভিন্ন একাডেমিক কাজ করছে, যা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েটেড একটি প্রতিষ্ঠান হিসাবে সার্টিফিকেশন করছে। আমাদের এই দুটি প্রতিষ্ঠান বিনিয়োগ শিক্ষা দিয়ে যাচ্ছে। আমাদের কিছুদিন আগে আমাদের প্যানেলিস্ট ছিলেন, ওনারা আমাদের কাছে এসেছিলেন, ওনাদের সাথে আলাপ আলোচনা করে ওমেন চেম্বারকে সাথে নিয়ে আমরা বিআইসি এবং বিএসএম এ নারীদের বিনিয়োগ শিক্ষা দেওয়া এবং এটাকে ব্যাপকভাবে তাদের মাঝে ছড়িয়ে দেওয়া আমরা কাজ শুরু করেছি। এবং আপনাদের উৎসাহ দেখে আজকে আমরা আরও আনন্দিত যে আমরা এটাকে আরও ব্যাপকভাবে আপনাদের মাধ্যমে প্রচার এবং প্রসার ঘটাতে চাই। আমরা মনে করি নারীরা যদি এগিয়ে আসে, এই দেশের অর্থনৈতিক উন্নয়নে যে ব্যাপক ভূমিকা তারা রাখতে পারবে, যে কথাগুলো একটু আগে আসলো যে সঞ্চয় থেকে শুরু করে ইন্টেলিজেন্ট অ্যান্ড স্মার্ট বিনিয়োগ তারাই কিন্তু আসলে করতে পারবে। তাই আমাদের যে পার্সেন্টেজের কথা মাননীয় স্পিকার মহোদয় বলে গেলেন, এই পার্সেন্টেজ বাই নাম্বার আমাদেরকে বাড়াতে হবে এবং যত বেশি নারী বিনিয়োগকারী আসবেন পুরুষের পাশাপাশি, তত আমাদের পুঁজিবাজার উপকৃত হবে। এই ক্যাপিটাল মার্কেটের, মানি মার্কেটের স্ট্রেংথ যত বাড়বে, এই দেশের অর্থনীতি তত ভালো হবে।